সরকারই আসলে এটা চেয়েছে। কেন চেয়েছে? চেয়েছে যে যদি এই রায় না হতো, যদি দুর্নীতি ধরা না পড়তো, তাহলে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, সবাই চাকরি করতো। আর যেহেতু দুর্নীতি ধরা পড়েছে, তাহলে যাদের থেকে টাকা নেওয়া হয়েছে, আমি একটা সহজ অঙ্ক বলি আপনাকে, সহজ অঙ্ক বলছি, আপনারা নিজেরা যোগ করে গুণ করে মোবাইল খুলে ক্যালকুলেটরে দেখে দিন। পনেরো লাখ টাকা করে যদি দিয়ে থাকে, আর এই যত টেট এসএসসি নিয়ে যারা চাকরি প্রার্থী, তার মধ্যে যদি আমি সব মিলিয়ে পনেরো হাজারও টাকা দিয়ে থাকে, তাহলে পনেরো হাজার ইন্টু পনেরো লক্ষ, এটা গুণ করুন। এই টাকার যে পরিমাণ, এই টাকার পরিমাণটা যে পরিমাণ, সেটা গুণ করলে আপনি নিজে অবাক হবেন। ফলে এই টাকা ফেরত দিতে হবে। কিন্তু
মুখ্যমন্ত্রীর দরবারে গিয়েছিলেন একেবারে চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছেন, এবং সকাল থেকে বিক্ষোভ হয়, পাস দেওয়া এবং পাস না পাওয়া এসব নিয়ে হয়েছে, এবং সেই জায়গায় এই চাকরি প্রার্থীরা কিন্তু সন্তুষ্ট নন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? তারা কিন্তু বেরোনোর পরেও তাদের চোখে জল দেখা যাচ্ছে।
দেখুন, সার্বিকভাবে এই যে ঘটনাটা ঘটছে পশ্চিমবাংলায়, একটার পর একটা দুর্নীতি হচ্ছে। আপনি যদি খেয়াল, প্রথম কথা আজকেরটা বলি, আজকে মুখ্যমন্ত্রী কিন্তু নিজে ডেকেছেন, তারা যায়নি। হ্যাঁ, এইভাবে মুখ্যমন্ত্রী নিজে ধর্ণা মঞ্চে এসেও কথা বলেছিলেন প্রেস ক্লাবের পাশে একটা সময়। শেষ মুহূর্তে তখন নির্বাচন ছিল, নির্বাচনের আগে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেগুলো তারা খুব ভালো মতনই জানে। এখন এটা এখন একটা বড় চর্চার বিষয় আমাদের রাজ্যে, এবং দুর্নীতি আমাদের রাজ্যে একটা খুব গুরুত্বপূর্ণ মানে মিডিয়া নিউজও, আইটেমও। কিন্তু যে বিষয়টা একটু এড়িয়ে যাচ্ছে, দেখছি না তেমনভাবে কথায় আসছে, কেন এটা ঘটছে? আপনি যদি সারদা থেকে ধরেন, তাহলে আজও কিন্তু তার কোনো নিষ্পত্তি হয়নি। আর সারা ভারতবর্ষের ক্ষেত্রে যদি ধরেন, সবথেকে নাম্বার অফ ভিকটিম ধরলে সবথেকে বড় স্ক্যাম, মানে এত অঙ্কের দিক থেকে নয়, কিন্তু নাম্বার অফ ভিকটিম, এমনকি অনেকে সুইসাইডও করেছিলেন, এগুলো সবই ভুলে যাচ্ছে মানুষ হয়তো। কেন ঘটছে আর কেন তা সত্ত্বেও সরকার এরকমভাবে গরিষ্ঠতা পাচ্ছে এবং সরকার গঠন করছে। আমি নির্বাচন প্রসঙ্গটা এখন আসছি না, যদিও সামনে নির্বাচন রয়েছে, ছাব্বিশ সালেই একটা গুরুত্বপূর্ণ নির্বাচন রয়েছে। পশ্চিমবাংলায় যে সত্যি কথা বলতে পশ্চিমবাংলায় এই মুহূর্তে কোনো বিরোধী দল নেই। এইটা হচ্ছে পশ্চিমবাংলার গণতান্ত্রিক ব্যবস্থার একটা বড় সংকট। আপনি বলবেন যে কেন বিজেপি একটা বড় বিরোধী দল রয়েছে? আপনি সারা ভারতবর্ষের স্বাধীনোত্তর রাজনীতিতে এমন কোনো একটা রাজ্য দেখাতে পারবেন যেখানে শাসক দল থেকে লোক গিয়ে বিরোধী দল তৈরি করছে? যেটা শুধুমাত্র পশ্চিমবাংলায়। একটা সময় গেছে যেখানে শাসক দল থেকে ক্যান্ডিডেট হচ্ছে বিরোধী দলের একশো ছেষট্টি জন।
আজকে যারা বিরোধী দল হিসাবে বলছে, যদিও আমি এটাকে বিরোধী মনে করছি না, আমি মনে করছি না, ব্যক্তিগত মনে করার বিষয় এটা নয়, অভিজ্ঞতা পরিপ্রেক্ষিত তাই বলছে এবং তার সঙ্গত কারণও আছে। একটার পর একটা নজির তার রয়েছে, সকলেই সেটা জানে যে মূলত শাসক দল থেকে লোক গিয়ে বিরোধী দলটা করছে এবং তাদের সর্বোচ্চ নেতাও তাই। এখন এই যে দুর্নীতিটা, আপনি সারদাই বলুন আর এই শিক্ষাক্ষেত্রে যে চাকরি পাইয়ে দেওয়ার দুর্নীতি, এই দুর্নীতিটা ষোলো সালের এসএসসি যদি ধরি বা তার আগে টেট থেকেই শুরু হয়েছে, এই দুর্নীতির যে অংশটা, সেই অংশে কিন্তু আজকে যারা শাসক দল থেকে বেরিয়ে বিরোধিতা করছে, বিরোধী দলে রয়েছে, বিধানসভায় রয়েছে, তারা অনেকেই যুক্ত। এইটা হচ্ছে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিরোধী রাজনৈতিক দলে থাকলেও তারাও কিন্তু এই দুর্নীতি প্রক্রিয়াটার সাথে যুক্ত। প্রথমত দুর্নীতি হয়নি এ কথা আজকে কেউই বলছে না, এটা একটু স্মরণ করে দেওয়া দরকার, কারণ সরকার পক্ষ সেটা বলছে না, সরকার পক্ষ হলফনামায় সেটা বলেছে, এসএসসিও সেটা কোর্টকে জানিয়েছে। ফলে দুর্নীতি হয়েছে এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এখন প্রশ্ন হচ্ছে তাহলে উপায়টা কি, কেন এইভাবে বারবার ঘটনাগুলো ঘটছে? আমি বলছি যে আজকের যে রায়, মানে এই মুহূর্তে যেটা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, যেটাকে রাজ্য সরকার চ্যালেঞ্জ করেছিল, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যায়, এই রায়টা যদি বলা হয় যে এই রায়টা আমাদের রাজ্যের শাসক এবং বিরোধী উভয়ই সন্তুষ্ট, তারা চেয়েছে, তাহলে কি বলবেন? তারা তো বিরোধিতা করছে, কিন্তু আসলে তারা কিন্তু এই রায়টাই চেয়েছেন। কেন চেয়েছেন? তার প্রধানতম কারণ হচ্ছে দুর্নীতিটা যদি ধরা না পড়তো তাহলে এই প্রশ্নটাই আসতো না।
হুম, ঠিক।
চুরি করা মহাপাপ যদি না পড়ে ধরা।
এখানে বিজেপি ইন্টারেস্টটা কি আমি ঠিক একটু
বিজেপির ইন্টারেস্ট হচ্ছে এখানে বিজেপি দল হিসাবে তো আলাদা কোনো বিজেপি দল নেই, এখানে তাদেরই তৃণমূলেরই লোকজন গিয়ে বিজেপি করছে মূলত সর্বত্রই। বিভিন্ন নির্বাচনগুলো আসছে, যখনই এই দল থেকে ওই দলে গিয়ে প্রার্থী হচ্ছে, জিতলে থেকে যাচ্ছে, হেরে গেলে আবার ব্যাক করছে। কত ঘটনা, এ নজির, এটা রাজনৈতিক চর্চার নজির, এ সবাই জানে, আমাকে নতুন করে আলাদা করে নাম তুলে তুলে বলার দরকার নেই। এখন এখানে প্রশ্নটা হচ্ছে বিজেপির এজেন্ডাটা হচ্ছে মমতাকেই এখানে ক্ষমতায় রাখা। এই এজেন্ডাটার জন্যই এখানে বিজেপি, আচ্ছা বিজেপি পশ্চিমবাংলায় সরকার গড়বার মতন কোনো পরিকল্পনাও তাদের নেই, উদ্দেশ্যও নেই। সেটা রাজনৈতিক একটা তাদের দলীয় সিদ্ধান্ত হতে পারে, তা নিয়ে তো আমার ব্যক্তিগত কিছু বলার উপর নির্ভর করে না। কিন্তু আজকে যে পরিস্থিতিটা, কেন কেন এটা এখানে সরকার, মানে আজকে মুখ্যমন্ত্রী ডেকেছিলেন বটে, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেও এটা চেয়েছেন বলে আমার মনে হয় এই রায়। কেন? যেহেতু ধরা পড়ে গেছে, তাই যদি ধরা পড়ে গেছে, এখন যদি যোগ্যরা চাকরি পায় আর অযোগ্য যারা যারা টাকা দিয়ে ঢুকেছিল,
আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের আপনি ইন্টার যে কমিউনিকেশনটা হয়েছে চাকরি প্রার্থীদের আপনি দেখেছেন, এবার ধমকের সুর বেশ কিছু জায়গায়।
হ্যাঁ, ধমকটা তো ওনার একটা রাজনৈতিক কালচার, সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। উনি নিজেই বলেছেন আমি গুন্ডা কন্ট্রোল করি, তো ন্যাচারালি তিনি ধমক দেবেন, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। এটা অত্যন্ত অগণতান্ত্রিক একটা ব্যবস্থা আমাদের দেশের মধ্যে ঠিকই। কিন্তু যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে সরকারই আসলে এটা চেয়েছে। কেন চেয়েছে? চেয়েছে যে যদি এই রায় না হতো, যদি দুর্নীতি ধরা না পড়তো, তাহলে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, সবাই চাকরি করতো। আর যেহেতু দুর্নীতি ধরা পড়েছে, তাহলে যাদের থেকে টাকা নেওয়া হয়েছে, আমি একটা সহজ অঙ্ক বলি আপনাকে, সহজ অঙ্ক বলছি, আপনারা নিজেরা যোগ করে গুণ করে মোবাইল খুলে ক্যালকুলেটরে দেখে দিন। পনেরো লাখ টাকা করে যদি দিয়ে থাকে, আর এই যত টেট এসএসসি নিয়ে যারা চাকরি প্রার্থী তার মধ্যে যদি আমি সব মিলিয়ে পনেরো হাজারও টাকা দিয়ে থাকে, তাহলে পনেরো হাজার ইন্টু পনেরো লক্ষ, এটা গুণ করুন। এই টাকার যে পরিমাণ, এই টাকার পরিমাণটা যে পরিমাণ, সেটা গুণ করলে আপনি নিজে অবাক হবেন। ফলে এই টাকা ফেরত দিতে হবে। কিন্তু যদি যোগ্যরা চাকরি পেত আর অযোগ্যরা দুর্নীতির কারণে কোর্ট বাতিল করে দিত, অর্থাৎ সরকারের কাছে তো বারবার চেয়েছিল যে যোগ্য অযোগ্য আপনারা বাদ ফারাক করে দিন, সরকার সেটা দিতে পারেনি শুধু নয়, সরকার সেটা দিতে চায় না বলেই সে ওএমআর সিট পুড়িয়ে দিয়েছে, ওএমআর সিটের হার্ড কপি পুড়িয়ে দিয়েছে, সফট কপি পুড়িয়ে দিয়ে নষ্ট করেছে, ডিস্ট্রয় করেছে। এ কাহিনী সবাই জানে, কোর্টও জানে, রাজ্যের সব সকলেই জানে। তা এটা করা হয়েছে এই জন্য যে ওই পনেরো হাজার ইন্টু পনেরো লাখ ওটা কিন্তু ফেরত দিতে হতো। ফেরত দিতে হতো মানে তারা গায়ের জোরে দিত কি দিত না অন্য কথা, কিন্তু বাংলার কোণে কোণে বিভিন্ন জায়গায় এটা নিয়ে একটা একটা বিশৃঙ্খলা তৈরি হতো। কারণ যে মানুষ চাকরির জন্য, এটা অসৎ পথে যদিও, কিন্তু সে তার জোগাড় জান্তি করে ধার করে সে পনেরো লাখ টাকা দিয়েছে, তারপর যদি তাকে চাকরিটা না দেয় তাহলে সে তো ফেরত চাইবেই, এবং যাদের যাদের মাধ্যমে এই টাকাগুলো গেছে তাদের কাছে ফেরত চাইবে, ইনিশিয়ালি যাকে টাকা দিয়েছে তার কাছে ফেরত চাইবে। তাহলে পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রামে বিভিন্ন অঞ্চলে এ নিয়ে তো একটা মানে চরমতম বিক্ষোভ হবে।
কিন্তু স্যার এখানে তো প্রশ্ন দানা বাঁধে যে যে কারণে যে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না, আবার এই তিন মাসের মধ্যে পরীক্ষার নির্দেশ দিলেন যোগ্যদের, তা যোগ্য কারা? এই তো প্রশ্ন।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, আমি অভয়ের মামলার প্রেক্ষিতে যেটুকু বলতে পারি, এই যে সুমোটো এখান থেকে এই কোর্ট থেকে হাইকোর্ট থেকে কলকাতা কোর্ট থেকে দিল্লিতে নিয়ে চলে যাওয়া হলো, তারপরে আমরা কি দেখেছি, দিনের পর দিন সে ডেট পাচ্ছে না, যে ডেট পড়ছে সেখানে ডাক্তাররা ধর্মঘট করবে কি করবে না, ডাক্তাররা ওটি দেখবে কি দেখবে না, আউটডোরে পেশেন্ট দেখবে কি দেখবে না, কটা সিসি ক্যামেরা লাগানো হচ্ছে কি হচ্ছে না, এই নিয়েই কিন্তু কথা বলেছেন।
হুম।
এগুলো আপনারা জানেন। কখনোই কিন্তু অপরাধীদেরকে গ্রেপ্তার করা বা তাদের শনাক্ত করা বা সেখানে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, যারা লোপাট করলো তাদের এগেনস্টে এফআইআর করা বা সেকশন দেওয়া বা অ্যারেস্ট করা বা চার্জ ফ্রেম করা, এর কোনোটাই কিন্তু মানে বিচার ব্যবস্থার মধ্যেই সেভাবে গুরুত্ব পায়নি। গুরুত্ব পেয়েছে ডাক্তাররা মানে স্ট্রাইক করবে কি করবে না, কাজ করবে কি করবে না, আর কটা সিসি ক্যামেরা লাগানো হচ্ছে কি হচ্ছে না। ফলত এটা থেকে তো সকলেই বুঝেছে, যার জন্য বিচারটা পাওয়া গেল না এবং একটা টাইম দেওয়া হলো, একটা স্পেস দেওয়া হলো যে সমস্ত রকম প্রমাণ লোপাট করার জন্য। এক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করার কারণটাই হচ্ছে যে এই একটা স্পেস নেওয়া, একটা টাইম স্প্যান নেওয়া, যে টাইম স্প্যানের মধ্যে তথ্য প্রমাণগুলোকে লোপাট করা। আমি আবারও বলছি, পনেরো হাজার ইন্টু পনেরো লাখ গুণ করলে যে টাকাটা হয়, এই টাকাটা কিন্তু সারা গ্রাম বাংলা জুড়ে কিন্তু একটা চরম অরাজকতা তৈরি হতো এই টাকা ফেরত দিতে গেলে। এই টাকা ফেরত দিতে যাতে না হয় সেই জন্য কিন্তু এই যোগ্য অযোগ্য এটাকে গুলিয়ে দিয়ে সমস্ত চাকরিকে বাতিল করা হয়েছে। চাকরি দেওয়াটা যদি উদ্দেশ্য হতো তাহলে দশ সালের লাস্ট এসএসসি নিয়োগ হয়েছে, তারপর থেকে সেইভাবে কোনো নিয়োগই হলো না কেন? দুর্নীতিটা তো একমাত্র উদ্দেশ্য নয়, এখানে দুর্নীতি একটা উদ্দেশ্য, তার সাথে উদ্দেশ্য হচ্ছে এই সরকার পোষিত যে শিক্ষা ব্যবস্থা এইটাকে তুলে দেওয়া। এই দুটোর ব্যাপারে কিন্তু আমাদের রাজ্যের শাসক এবং বিরোধী, সকল কোটানকোট বিরোধী, যদিও তারা বিরোধী নয় এখানে, তারা কিন্তু এই দুটোর প্রশ্নে তাদের নীতিগত দিক থেকে একই। তারা কিন্তু কর্পোরেটদের দ্বারা পরিচালিত হচ্ছে, অর্থাৎ কর্পোরেট স্কুল, কর্পোরেট শিক্ষা ব্যবস্থা, কর্পোরেট স্বাস্থ্য ব্যবস্থা যাতে বারবারন্ত হয়, যাদের টাকা আছে তারা সেখানে পাবে। এখানে মুখ্যমন্ত্রী আজকে ডেকেছে, আপনি যে প্রশ্নটা তুললেন, আমি আপনাদের মাধ্যমে এইটুকু বলতে চাই যে এই যে ক্ষতিটা করছেন মুখ্যমন্ত্রী, তাতে সব থেকে বেশি ক্ষতি হবে কিন্তু তথাকথিত তার কথা মতন মামাটি মানুষের। মধ্যবিত্ত বা একটু পয়সা যাদের আছে তারা কিন্তু এই কর্পোরেট বিভিন্ন দামি দামি স্কুলগুলোয়, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোয় তারা পড়াশোনা করাতে পারবে। যাদের একটু টাকা পয়সা আছে, সচ্ছল আছে, তারা কিন্তু কর্পোরেট হসপিটালগুলোতে চিকিৎসা নিতে পারবে। কিন্তু আপামর যে সাধারণ মানুষ, যাদেরকে উনি বলেছিলেন মা মাটি মানুষ, সবচেয়ে বেশি সর্বনাশ হচ্ছে কিন্তু মা মাটি মানুষের। এই গরিব ঘরের মানুষগুলো লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, গরিব ঘরের ছেলে মানুষগুলো চিকিৎসা থেকে বঞ্চিত হবে। আমি সবশেষে এই কথাটা বলতে চাই যে যে রায় নিয়ে এত কথা বলা হচ্ছে সুপ্রিম কোর্টের, সরকার এবং আমাদের রাজ্যের সরকার পক্ষ বিরোধী, উভয়তই তারা খুব খুশি এই রায়ে। খুশি এই জন্য যে তাদের এটার ফলে তারা বেঁচে গেল অত কোটি টাকা তাদেরকে ফেরত দেওয়ার হাত থেকে, এবং তাদের কে কে নিয়েছে টাকা, কারা নিয়েছে, তাহলে সেগুলোও বেরিয়ে আসতো।
আমি ছোট্ট করে শেষ করব, একেবারে জেনে একেবারে ছোট শেষ শেষ করব যে আট তারিখ, এই অর্থাৎ আগামীকাল, একটা একটা কি এরকম ভয় রয়েছে যে ক্যাবিনেটের মাথায় মমতা ব্যানার্জি এবং তার যে আরও এসএসসি গোটাটা একটা বিপদের মধ্যে পড়তে পারে কাল?
কারা বিপদে পড়তে পারে?
মমতা ব্যানার্জি এবং এসএসসি ক্যাবিনেটে যারা ছিল, গোটা ক্যাবিনেটটা কি একটু বিপদের মধ্যে পড়তে পারে? অনেকে কেউ কেউ বলছে জেলও হতে পারে। মানে দোষী তো খুঁজতে হবে, এই দোষী খুঁজতে গিয়ে মাথার সন্ধান পেলে।
না দেখুন, না আমি এটা মনে করছি না, আমি এটা মনে করছি না। তার প্রধানতম কারণ হচ্ছে যে এই যে এত কোটি টাকা, ওই আপনি পনেরো হাজার ইন্টু পনেরো লাখ গুণ করুন, যে টাকাটা হয় সেই টাকাটা ব্যবহার হচ্ছে সেফগার্ড করবার জন্য। আর ওই শিবরাম চক্রবর্তীর কথায় বলতে হয়, অর্থের ক্ষমতা যার, ক্ষমতার অর্থ তার। অর্থাৎ এত টাকা জোগাড় করেছে, এই টাকা দিয়ে তারা পার পেয়ে যাবে। মানে আপনি যে পদ্ধতিতে গ্রেপ্তারের কথা বলছেন ওই পদ্ধতিতে পার পেয়ে যাবে, কারণ সোসাইটিটাকেই ওইরকম জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গা বলুন, সব জায়গাতে করাপশনটাকে যে জায়গায় নেওয়া হয়েছে টাকা দিয়ে সেটা করা সম্ভব। একমাত্র জন আদালতে এর বিচার হতে পারে, জনজাগরণের মধ্যে দিয়ে হতে পারে। যেদিন মানুষ বিশ্বাস করতে শিখবে যে এটা আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের রুখে দাঁড়ানো দরকার, সেদিনটা আসবে, তখন এর বিচার হবে।